বাংলাদেশের লোকেদের জন্য ভিসা প্রক্রিয়া বন্ধ ভারতে। কিছু বিশেষ চিকিৎসাজনিত কারণে ও বিশেষ কিছু বিষয়ের উপর নজর রেখে স্টুডেন্ট ভিসা দেওয়া হচ্ছে বাংলাদেশের লোকেদের। এ মৌসুমে অন্যদিকে আবার ভারতীয়রা Tourist Visa ছাড়াই বেড়াতে যেতে পারবে রাশিয়াতে। অর্থাৎ ভারতীয়দের জন্য রাশিয়া বেড়াতে যেতে কোনো প্রকার ভিসার প্রয়োজনই নেই। আর এই নয়া নিয়ম চালু হতে পারে দু হাজার পঁচিশ সাল থেকে। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকেই রাশিয়া যেতে গেলে ভারতীয় পর্যটকদের লাগতো ই ভিসা, যার জন্য সময় লাগতো চার দিন। কিন্তু আজকের সময়ে রাশিয়া ভ্রমণ করা আরও সহজ হয়ে দাঁড়িয়েছে ভারতীয় পর্যটকদের জন্য। এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এবার রাশিয়া যেতে গেলে ভারতীয় পর্যটকদের আর লাগবে না Tourist Visa. দুদেশের মধ্যে পর্যটনকে কেন্দ্র করে দুদেশের সম্পর্ক আরও দৃঢ় করে তোলার জন্য এই পদক্ষেপ, যা দু হাজার পঁচিশ সাল থেকেই চালু হতে পারে বলে মনে করা হচ্ছে। এ বিষয়ে রাশিয়ার তরফ থেকে বলা হচ্ছে, রাশিয়া ও ভারত নিজেদের পর্যটনের ক্ষেত্র সম্পর্ক আরও মজবুত করার জন্য visa free group tourist exchange নিয়ে উদ্যোগ নিচ্ছে। মস্কো এ বিষয়ে বলেছে, দুদেশের মধ্যে প্রথম রাউন্ডের আলোচনা দু হাজার চব্বিশ সালের জুন মাসেই হয়ে গিয়েছে। রাশিয়া দু হাজার তেইশ সালে ভারতীয় পর্যটনদের মোট ন হাজার পাঁচশোটি ই ভিসা দিয়েছে, যা মস্কো কর্তৃক ইস্যু করা ই ভিসার মোট ছ শতাংশ। অর্থাৎ রাশিয়া দু হাজার তেইশ সালে যত ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করেছে তার মধ্যে ছ শতাংশই শুধু ভারতীয় পর্যটকদের জন্য ছিল। তাহলে আপনারা বুঝতে পারছেন কতটা ভারতীয় পর্যটক রাশিয়ায় প্রতি বছর যায় বেড়াতে। আর রাশিয়া যে সমস্ত দেশের নাগরিকদের ই ভিসা দিয়ে থাকে তাদের মধ্যে প্রথম পাঁচ দেশের মধ্যে রয়েছে ভারত। রাশিয়া বলছে, মস্কোর প্রশাসন ভারতকে প্রায়োরিটি মার্কেট হিসেবে দেখছে। এই সব বিষয়ের উপর নজর রেখে আমরা বুঝতেই পারছি আজকের সময় দাঁড়িয়ে ভারতের প্রভাব কিভাবে বেড়ে চলেছে অন্যান্য দেশগুলোতে। আজকের সময়ে দাঁড়িয়ে ভারতীয়দের স্বাগত হচ্ছে বিশ্বের সকল বড় দেশগুলোতে। আজকের সময়ে ভারত বিশ্ববাজারে বড় প্লেয়ার এবং আজকের সময়ে ভারত যেভাবে অর্থনৈতিক উন্নতির দিকে পা বাড়িয়ে চলেছে, ভারতীয় সৈন্যদল যতটা শক্তিশালী হয়ে উঠছে এবং ভারতীয় সংস্কৃতি যেভাবে বিশ্বের মানুষকে প্রভাবিত করে তুলছে, সে সব কিছু বিবেচনা করে বলা হচ্ছে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মধ্যে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে পারে। Bureau report, Indo Bangla Times, Business T V, Kolkata.